সিট কভারগুলো নতুন করা, খুবই স্টাইলিশ, সাথে আবার বালিশ দেওয়া আছে।
এই যে কইটো, এই যে কইটো, এই যে লেখা আছে,
কই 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 তো লেখা কই আছে? আচ্ছা একটু জুম করে দেখি তো। হ্যাঁ পাইছি।
অবশ্যই থাকবে না কেন, এই যে এখানে,
কই কই? আচ্ছা এটার মধ্যে নাকি কইটো লেখা আছে, কই কই পাই না তো।
এই যে
ও পাওয়া গেছে, পাওয়া গেছে। 13-র মডেল।
13 মডেল, রেজিস্ট্রেশন 2000
দেখি একটু ব্যাকডালাটা খোলো তো, লাইট কি অরিজিনাল?
অরিজিনাল।
দেখি দেখি দেখি, কই কই তো কই।
এই যে কইটো।
আচ্ছা এটাও একটু চেক করে দেখাই দিই। এই লাইটটার মধ্যে দেখেন আপনি কইটো লেখা আছে, এটাও অরিজিনাল লাইট। 12 লাখ টাকায় এক্স Noah। এই গাড়ির ভিতরে যখন দেখাবো তখন শুধু হা করে তাকায় থাকবেন। এরপরে আপনার 4,80,000 টাকার মধ্যে টয়োটা 100 1500 সিসির গাড়ি, স্মার্ট কার্ড মালিক। আপনাদের যাদের 12-র মডেলের Noah লাগবে, 12-র একটা Noah আছে, তেলের গাড়ি, মার্কেটে মনে হয় 21-22-এর নিচে কেউ দাম চায় না। আজকে পাবেন মাত্র অনলি 19,99,999 টাকায়। আর যাদের Rush দরকার, 1500 সিসি 2013-র মডেলের একটা Rush আছে মাত্র 16,50,000 টাকায়। স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছেন আমাদের সবার ভাতিজা। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন? অবশ্যই কমেন্টস করে জানাবেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন যে আপনারা কেমন আছেন। শোরুমের নাম আর ঠিকানাটা আগে বলো।
শোরুমের নাম হচ্ছে আলরোজা কার হাউস। এটা অবস্থান হচ্ছে ঢাকা খিলগাঁও কুমিল্লা হোটেলের ঠিক উল্টা পাশে।
আচ্ছা, আমরা সামনে একটা এক্স Noah দেখতে পাচ্ছি।
টাকা কামানোর মেশিন, টাকা কামানোর মেশিন,
টাকা কামানোর মেশিন। ইনকাম যারা করতে চান একটা গাড়ি ভাড়ায় দিয়ে, তারা এই নোয়াটা নিতে পারেন। গাড়িটাতে একটা টাকার কাজও নাই, সব রেডি। গাড়ির টায়ার থেকে শুরু করে রিম থেকে শুরু করে সিট কভার থেকে শুরু করে সব কমপ্লিট।
ডিভিডি অ্যান্ড্রয়েডও লাগানো আছে গাড়িতে।
ও আবার ডিভিডিও লাগানো আছে।
জি
এই গাড়িটার মানে বিশেষত্ব হচ্ছে এইটা আপনার ঢাকার বাইরে অনেক জায়গায়, আউট অফ ঢাকাতে প্রচুর ভাড়ায় চলে।
জি জি
আপনি পার ডে যদি এই গাড়িটা দিয়ে 2000 টাকাও ইনকাম করতে পারেন, মাস শেষে আপনার অনায়াসে 40,000 30,000 টাকা ইনকাম করা সম্ভব।
জি।
আচ্ছা, এই গাড়িটা একটু ভিতরটা আগে দেখাই। গাড়িটা আসলেই অনেক সুন্দর। এবং ভাতিজার আজকের এই লাইভে চারটা গাড়ি দেখাবো, চারটা গাড়িরই দাম হবে সুন্দর, গাড়িও হবে সুন্দর। এ দেখেন সিট কভারগুলো নতুন করা, খুবই স্টাইলিশ, সাথে আবার বালিশ দেওয়া আছে। আরামে বসে বসে কুলের উপরে বালিশটা রেখে তারপর আপনারা ঘুরতে যেতে পারবেন।
সাথে টিভি দেখবেন।
দেখছেন আবার সামনে টিভিও আছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে। এই গাড়িটা নর্মালি দাম হওয়া উচিত ছিল 13 লাখ টাকা, কিন্তু আপনাদের জন্য সবকিছু বাদ দিয়া, সবকিছু ছাড় দিয়া আজকে গাড়ি পাবেন 12 লাখ টাকায়।
13 লাখ। এবং গাড়িটা 3-এর মডেল, রেজিস্ট্রেশন 2007, সামনে পিছনে গ্লাস অরিজিনাল, সিরিয়াল হচ্ছে 11, হেডলাইট অরিজিনাল এবং গাড়ি এলপিজি কনভার্ট করা আছে।
হেডলাইট অরিজিনাল আছে, এলপিজিতে কনভার্ট করা আছে, সেন্ট্রাল এসি এবং এসিও ওকে আছে। আমার মনে হয় এই প্রাইসে আপনারা এক্স Corolla কিনেন। আজকে আপনাদেরকে এক্স Corolla র দামে এক্স Noah দিচ্ছি। গাড়ির পেপার আপ টু ডেট এবং আমার মনে হয় 12 লাখ টাকা এর থেকে বেটার গাড়ি পাওয়া সম্ভব না। প্রত্যেকটা টায়ারের কন্ডিশন ভালো এবং আপনার প্রত্যেকটা চাকাই হচ্ছে টিআরডি।
টিআরডি রিম। জি
এই দেখেন টিআরডির রিম এবং আপনার চাকা।
জি,
সো 12 লক্ষ টাকা হলে এই গাড়িটা নেওয়া যাবে।
12 লক্ষ টাকা হলে গাড়ি নিতে পারবেন। এবং সামনে গ্লাস অরিজিনাল বললো, দেখাই দিচ্ছি,
আলরোজা কার হাউস, খিলগাঁও, কুমিল্লা হোটেলের বিপরীত পাশে।
কুমিল্লা হোটেল।
দেখেন দুইটা হেডলাইটের কথাই বলছিলাম অরিজিনাল, আমরা দেখাই দিই।
এই যে কইটো, এই যে কইটো, এই যে লেখা আছে,
কই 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 তো লেখা কই আছে? আচ্ছা একটু জুম করে দেখি তো। হ্যাঁ পাইছি। আচ্ছা এই পাশেটার মধ্যে আছে?
অবশ্যই থাকবে না কেন, এই যে এখানে,
কই কই? আচ্ছা এটার মধ্যে নাকি কইটো লেখা আছে, কই কই পাই না তো।
এই যে আমাকে শিখায়, আপনি বললেন কইটো লেখা কই?
ও পাওয়া গেছে, পাওয়া গেছে, পাওয়া গেছে। ওকে, তাহলে গাড়ির হেডলাইট অরিজিনাল আছে, সুন্দর। 12 লক্ষ টাকায় এক্স Noah নিয়ে যান।
এক্স Noah
একটা কম টাকায় গাড়ি দেখাই, এটা হচ্ছে টয়োটা কোম্পানির গাড়ি 100, এবং এটা কিন্তু স্মার্ট কার্ডের মালিক।
100 স্মার্ট কার্ড 12 সিরিয়াল,
সামনের লুকটা দেখেন, একটা বাইকের দাম এই গাড়ি, এবং এই গাড়ির চারটা রিমি হচ্ছে নতুন।
নতুন
আবার এই গাড়ির টায়ারগুলাও আছে ভালো। দেখেন 4,80,000 টাকায় আপনার গাড়ি, তাতে আপনি নতুন চাকা পাবেন।
নতুন রিম এবং অটো গিয়ার, এবং সিট কভারটা খুবই ফ্রেশ।
অটো গিয়ারের গাড়ি, গ্যাস করা আছে এবং স্মার্ট কার্ডের মালিক।
পিছনে বোর্ডটা দেখুন, জাপানি যে বোর্ড,
তাই দারুণ। তাহলে এটা আপনার মডেল হচ্ছে 94,
94 রেজিস্ট্রেশন আপনার গিয়ে 98, অরিজিনাল 1500, 1500 সিসি গাড়ি,
আর এটা সিসি 1500 সিসির গাড়ি। আমরা আজকে লাইভে এই গাড়িটার দাম দিচ্ছি 4,80,000 টাকা, এটাই প্রাইস।
80,000 টাকা, এটাই প্রাইস।
আপনারা আসেন, আমার মনে হয় গাড়ি পছন্দ হবে।
সরাসরি
বাম্পারও লাগানো আছে। যারা নতুন গাড়ি কিনে ড্রাইভিং শিখে তারপর একটা দামি গাড়ি কিনবেন, ফার্স্ট কার হিসেবে এই গাড়িটা নেন।
জি জি, সিএনজি কনভার্ট করা আছে,
1500 সিসির গাড়ি সিএনজি কনভার্ট করা, দাম মাত্র 4,80,000 টাকা।
80,000 টাকা, looking glass auto.
Smart card বুঝে নেবেন।
জি,
এবার একটা 12 মডেলের Noah দেখাই,
এটা 12 মডেল, রেজিস্ট্রেশন 2018, তেলের গাড়ি, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল এবং গাড়িটি অকটেন ড্রাইভ।
তেলের গাড়ি,
গাড়িটি হচ্ছে ব্ল্যাক ব্লু।
ভিতরে আবার বিস্কিট।
জি, সেন্ট্রাল এসি,
12-র মডেল, এটা তো অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে।
অ্যান্ড্রয়েড লাগানো আছে,
আচ্ছা এই দেখেন ভিতরে সিট কভারও নতুন এবং গাড়িতে সেন্ট্রাল এসি আছে, এটা তো অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে।
অ্যান্ড্রয়েড লাগানো আছে,
আপনারা আসেন, 12-র মডেলের Noah একদম সবচেয়ে কমে আজকে দিয়ে দেবো।
মডেলিস্টা বডি কিট সহ।
মডেলিস্টা বডি কিটও আছে সামনে এবং লাইটটাও প্রজেকশন।
জি, এটা লাইটের প্রজেকশন লাইট, সিরিয়ালটা 19 আর 12 মডেল। এটা আমাদের আস্কিং প্রাইস 20,50,000, ভিডিওর জন্য 19,99,999 টাকা।
ওকে, 19,99,999। এবার Rush দিয়ে ভিডিও শেষ করবো। টয়োটা Rush 13-র মডেল, দেখি একটু ব্যাকডালাটা খোলো তো, লাইট কি অরিজিনাল?
13 মডেল, রেজিস্ট্রেশন 2000, অরিজিনাল।
দেখি দেখি দেখি, কই কই তো কই।
এই যে কয়টো
আচ্ছা এটাও একটু চেক করে দেখাই দিই। এই লাইটটার মধ্যে দেখেন আপনি কইটো লেখা আছে, এটাও অরিজিনাল লাইট। তেলের গাড়ি, টয়োটা Rush সিসি 1500, টায়ার এটাও আপনার ভালো আছে। যদি কেউ Rush চান 1500 সিসি Rush, এই গাড়িটা এসে দেখেন। আজকের ভিডিওতে best of the best price দিব।
প্রজেকশন লাইট, X Corolla tax দিয়ে চালাবেন, এক্স Corolla ট্যাক্স দিয়ে।
সিসি 1500, বাহ, মডেল 13
সিরিয়াল 1700, রেজিস্ট্রেশন 17, একদম লাস্ট মডেলের Rush. এরপর আসা স্মার্ট কার্ড, এটা এই হিসেবে লাস্ট।
এবং স্মার্ট কার্ড, এই শেপের এটাই লাস্ট মডেল। জি
এবং গাড়িটার ভিতরে যে সিট কভার এখন অরিজিনাল,
অরিজিনাল আছে। আচ্ছা মডেল 2013 আর রেজিস্ট্রেশন 2017, 1500 সিসি টয়োটা Rush, দামটা শুনলে বুঝতে পারবেন যে গাড়িটার প্রাইস আসলে কতটুকু কম দেওয়া হয়েছে।
2017,
আসেন, প্রত্যেকটা গাড়ি আপনি চেক করে নিতে পারবেন।
6-এর গাড়ির দামও চায় 14 লাখ 50, 15 লাখ,
হ্যাঁ, আমরা এই গাড়িটা কত টাকা দিতে পারবো ভাতিজা?
16 লক্ষ 80 হাজার, 80 হাজার, 13 মডেল, আজকের জন্য 16 লাখ 50, 16 50, 13 মডেল
16 লক্ষ 80 হাজার টাকা, 16.50। ওকে জি, প্রত্যেকটা টায়ারের কন্ডিশন ভালো আছে। এই গাড়িটাও আইসা দেখেন। আমার মনে হয় আজকে লাইভে এবং ভিডিওতে আমরা যে চারটা গাড়ি দেখাইলাম আলরোজা কারাউজে, প্রত্যেকটা গাড়ির প্রাইস মার্কেট চ্যালেঞ্জ করার মতো।
বেস্ট।
যে যেখান থেকে লাইভটা দেখছেন, ভিডিওটা দেখলেন, ভিডিওটাতে একটা শেয়ার দিয়ে দিন, লাইক দিয়ে দিন। আমরা চাই আপনাদেরকে কম টাকার মধ্যে একটা ভালো গাড়ি খুঁজে দিতে।
জি,
ভিডিওর স্ক্রিনের উপরে কিন্তু নাম্বার দেওয়া আছে, ফোন দিয়ে চলে আসেন। খিলগাঁও তালতলা মার্কেট, কুমিল্লা হোটেলের বিপরীত পাশে।
ঢাকা খিলগাঁও, জি, ঢাকা খিলগাঁও কুমিল্লা হোটেল। জি,
আজকের মতো বিদায়, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। ভালো থাকবেন সবাই, সুস্থ নিরাপদে থাকবেন।
আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।